একটা ছবি লাও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরেকটি ভিডিও। তো সাথেই থাকুন village life with নাইমের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের ছেলেরা, গ্রামের মানুষ কীভাবে গাছ থেকে কলা ছড়ি কাটে, তো সেই প্রসেসটা দেখাবো। আমি এখন গাছে উঠতেছি, তো দেখতে থাকুন, সাথেই থাকুন। তো ফাইনালি আমি গাছে উঠে গেছি। একটা দড়ি দিয়ে আটকাইছিলাম গাছটা যেন ভেঙে না যায়, সেই কারণে কলা গাছটা এখন বাটটা খুলে দিতেছি, কারণ ছড়িটা যেহেতু কাটবো এখন নিচে নিয়ে আসতে হবে। দেখুন ছড়িটা মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো দেখুন আমার প্রায় খোলা শেষ। তো বন্ধুরা, আমি এখন গাছ থেকে নেমে যাচ্ছি আস্তে আস্তে, নিচে এসে তারপর ছড়িটা কাটবো। তো দেখতেই থাকুন, সাথেই থাকুন। তো ফাইনালি গাছ থেকে এখন নেমে গেলাম। দেখুন
অবশেষে
দড়িটা,
আমরা একটু দড়িটা দেখো, একটা বান দিছিলাম যাতে ছড়িটা নিচে না না পড়ে যায়। দেন অনেকটা নেমে গেছে, এটা পড়ার সম্ভাবনা আছে, লাগে এই দড়িটা না খুলে যান নামছি। দেখছেন দড়িটা দিয়া প্লাস্টিকের দড়িটা মারছি। তো এমনি ধরো ঠিক আছে,
হ্যাঁ।
হ্যাঁ না ভাই।
প্রিয় দর্শক, ফাইনালি আমার ছড়িটা গাছ থেকে কাটা মানে আলাদা করা শেষ। এখন ছড়িটা নিয়ে আমি পরিষ্কার জায়গায় রাখবো। দেখুন ছড়িটা মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে, কলার সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোই। দেখুন এক একটা কলা মাশাআল্লাহ অনেক বড়ই হয়েছে। দেখুন এখন ওইখানে রেখে তারপর আগাছাগুলো পরিষ্কার করব। দেখুন চারদিক দিয়ে একটু কলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। দেখুন খুবই সুন্দর চমৎকার কলা হয়েছে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আল্লাহর রহমতে এমন একটা ছড়ি হইব কল্পনাও করি নাই, ভালোই একটা কলার ছড়ি পাইছি।
প্রায় 6 মাস আগে লাগাইছিলাম এই ছোট একটা গাছ। তো দেখুন এই যে একটা গাছ, আর এটা হচ্ছে তরকারি কলা বলে, আনাজ কলা বলে। দেখুন পাশে আর একটা গাছ আছে। আর এগুলো আরে আমি আনতাছি তো, এই দেখুন। তো মানে আগাছাগুলো পরিষ্কার করে এলাম। দেখি আপনারা দেখতেই থাকুন, সাথেই থাকুন।
হ্যাঁ প্রিয় দর্শক, এই কলা গাছের ভিতরের যে ইয়েটা, এটা কিন্তু ডায়াবেটিক্সের বিভিন্ন কাজে মনে করেন দেশের বাইরে রপ্তানি আমার নরসিংদীর হালচাল এই পেজটার মধ্যে পেয়ে যাবেন। তো দেখুন, এটা কিন্তু আসলে খাইতে পারে তারা নাকি তাদের খুবই উপকারিতা। যারা ডায়াবেটিক্স আছে তারা এটা খাবেন, অবশ্যই ভালো উপকার পাবেন, ফলাফল ভালোই হবে। এই দেখেন। তো প্রিয় দর্শক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আমি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।